কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টা একেবারেই সাধারণ নয়। বিশেষ করে ৯ জানুয়ারি থেকে ১৬ জানুয়ারি পর্যন্ত সময়কাল আপনার জীবনে এমন কিছু পরিবর্তন নিয়ে আসতে চলেছে যা আপনার চিন্তাভাবনাকেই বদলে দেবে। বিধাতা জীবনে খুব কম মানুষকেই এমন সুযোগ দেন যখন ভাগ্য নিজেই দরজায় এসে কড়া নাড়ে, আর সেই বিশেষ সময়টাই এখন আপনার জন্য শুরু হয়ে গেছে। এই কয়েকদিনের মধ্যেই আপনি নিজের চোখে এমন কিছু দেখবেন যা আপনাকে আনন্দে ভরিয়ে দেবে এবং মনে হবে এতদিনের কষ্ট বুঝি সার্থক হল। শনিদেব আপনার কর্মে প্রসন্ন হয়ে আপনাকে একের পর এক ইঙ্গিত দেবেন, নতুন সুযোগ, নতুন রাস্তা এবং উন্নতির দরজা খুলে যাবে। সূর্য ও শনির বিশেষ গতি আপনার ভাগ্যের উপর সরাসরি প্রভাব ফেলছে, যার ফলে হঠাৎ অর্থলাভ, আটকে থাকা কাজের অগ্রগতি, পুরনো কোনো যোগাযোগ থেকে সুখবর কিংবা জীবনে স্থিরতা ফিরে আসার প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে। ৯ জানুয়ারি থেকে ১৬ জানুয়ারির মধ্যে এমন কিছু ঘটনা ঘটতে পারে যা প্রথমে ছোট মনে হলেও ভবিষ্যতে বড় সাফল্যের চাবিকাঠি হয়ে উঠবে, তাই কোনো সংকেতকেই হালকাভাবে নেবেন না। এই সময় আপনার মনে যে অস্থিরতা বা ভেতরের চাপ অনুভূত হচ্ছিল সেটাই আসলে বড় পরিবর্তনের পূর্বলক্ষণ ছিল, কারণ ঈশ্বর আগে মানুষকে ভেতর থেকে শক্ত করেন, তারপর আশীর্বাদ দেন। যারা আপনাকে দুর্বল ভেবেছিল, যারা আপনার লড়াইকে অবহেলা করেছিল, তারাই অচিরেই আপনার সাফল্য দেখে অবাক হবে। হনুমানজি ও শনিদেবের যৌথ কৃপায় ধীরে ধীরে ঋণ, ভয়, মানসিক চাপ ও দীর্ঘদিনের বাধা কেটে যেতে শুরু করবে। এই সময় জীবনে দুটো পথ স্পষ্ট হয়ে উঠতে পারে, একদিকে পুরনো সংগ্রাম আর অন্যদিকে ঝুঁকি থাকলেও সাফল্যে ভরা নতুন পথ, আর ঈশ্বর নিজেই আপনাকে বুঝিয়ে দেবেন কোন পথ আপনার জন্য নির্ধারিত। সাম্প্রতিক সময় যদি কিছু সম্পর্ক, পরিকল্পনা বা আশা ভেঙে যায়, মনে রাখবেন এটা ক্ষতি নয়, বরং নতুন কিছুর জন্য জায়গা পরিষ্কার হওয়া। ৯ জানুয়ারি থেকে ১৬ জানুয়ারির এই সময় আপনার নাম, কাজ এবং পরিচিতি একসঙ্গে বাড়তে পারে, পরিশ্রমের সঙ্গে ভাগ্যের সহায়তাও পাবেন। তাই ভয় না পেয়ে এগিয়ে যান, বিশ্বাস রাখুন এবং সুযোগ এলে পিছিয়ে যাবেন না, কারণ এই সময়টাই আপনার জীবনের মোড় ঘোরানোর সময়, যখন একজন সাধারণ মানুষও অসাধারণ হয়ে উঠতে পারে। এই সময় আপনার জীবনে এমন কিছু সিদ্ধান্ত নিতে হতে পারে যেগুলো নিতে আগে আপনি ভয় পেতেন, কিন্তু ৯ জানুয়ারি থেকে ১৬ জানুয়ারির মধ্যে সেই ভয় ধীরে ধীরে আত্মবিশ্বাসে বদলে যাবে, কারণ শনিদেব নিজেই আপনাকে ভেতর থেকে শক্তি দেবেন। হঠাৎ কোনো পুরনো পরিচিতের ফোন, বার্তা বা সাক্ষাৎ হতে পারে যা আপনার ভবিষ্যতের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা অর্থ বা প্রাপ্য টাকা ফিরে পাওয়ার সম্ভাবনাও এই সময়ে প্রবল হয়ে উঠছে। সকালবেলা কোনো স্বপ্ন, কোনো কথা বা ছোট একটি ঘটনাকে হালকাভাবে নেবেন না, কারণ সেগুলোর মধ্যেই লুকিয়ে থাকবে আপনার সাফল্যের সংকেত।
যারা এতদিন আপনার পরিশ্রমকে গুরুত্ব দেয়নি, তারাই খুব শিগগির আপনার পরামর্শ চাইবে এবং আপনার কাজের প্রশংসা করতে বাধ্য হবে। ৯ জানুয়ারি থেকে ১৬ জানুয়ারির এই সময়ে কর্মক্ষেত্র, ব্যবসা, পড়াশোনা কিংবা ব্যক্তিগত জীবনে নতুন সুযোগের দরজা খুলে যেতে পারে। শুধু দরকার সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া। এই সময়ে ঈশ্বর আপনাকে আর পরীক্ষা দিতে চান না, কারণ আপনি যথেষ্ট সহ্য করেছেন। তাই এখন শুরু হচ্ছে সম্মান, স্থিরতা ও সুখের অধ্যায়। আপনার মনে ইতিবাচক চিন্তা রাখুন এবং অহেতুক দুশ্চিন্তা থেকে দূরে থাকুন, কারণ আপনার ভাগ্যের চাকা এখন ধীরে ধীরে হলেও সঠিক দিকেই ঘুরছে। যদি কোনো সম্পর্ক বা পরিকল্পনা নিয়ে দ্বিধা থাকে, তাহলে এই সময় সত্য পরিষ্কার হয়ে যাবে এবং আপনি বুঝতে পারবেন কোনটা আপনার জীবনে থাকা দরকার আর কোনটা ছেড়ে দেওয়াই ভালো। পরিবার ও ঘনিষ্ঠ মানুষের সমর্থন বাড়বে এবং মানসিক শান্তি ফিরে আসবে। অর্থের দিক থেকেও ধীরে ধীরে স্থিতিশীলতা আসবে, নতুন আয়ের রাস্তা তৈরি হতে পারে কিংবা পুরনো কাজ থেকেই ভালো ফল পাওয়া যাবে। এই সময় আপনি যদি সাহস করে এক ধাপ এগিয়ে যান, তাহলে ঈশ্বর বাকি পথটা নিজেই সহজ করে দেবেন। ৯ জানুয়ারি থেকে ১৬ জানুয়ারি আপনার জীবনের এমন একটি সময় হয়ে উঠতে পারে, যাকে ভবিষ্যতে আপনি মনে করবেন ভাগ্য বদলের শুরু। তাই বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন এবং নিজের শক্তিকে অবহেলা করবেন না, কারণ আপনার জন্য এখন সত্যিই নতুন ভোর অপেক্ষা করছে। এই সময়টা আপনার জীবনে শুধু বাহ্যিক পরিবর্তন নয়, ভেতরের পরিবর্তনও নিয়ে আসছে, কারণ ৯ জানুয়ারি থেকে ১৬ জানুয়ারির মধ্যে আপনার চিন্তাভাবনা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং আত্মবিশ্বাস অনেকটাই বদলে যাবে। এতদিন যেসব বিষয় আপনাকে বারবার পিছিয়ে দিচ্ছিল, যেগুলো নিয়ে মনে সন্দেহ, ভয় কিংবা অনিশ্চয়তা ছিল, সেগুলো হঠাৎ করেই পরিষ্কার হতে শুরু করবে। আপনি নিজেই অনুভব করবেন যে এখন আর আগের মতো দুর্বল নন, বরং পরিস্থিতি সামলানোর শক্তি আপনার ভেতর তৈরি হয়েছে। শনিদেবের কৃপায় আপনার কর্মের ফল ধীরে ধীরে প্রকাশ পেতে শুরু করবে এবং যেসব কাজ এতদিন আটকে ছিল, সেগুলো অপ্রত্যাশিতভাবে এগোবে। এই সময় ভাগ্য আপনাকে এমন জায়গায় নিয়ে যেতে পারে যেখানে আগে যাওয়ার কথা আপনি ভাবেননি, কিন্তু সেখানেই আপনার উন্নতির আসল সুযোগ লুকিয়ে থাকবে। জীবনের কিছু অধ্যায় বন্ধ হওয়া স্বাভাবিক, কারণ নতুন অধ্যায় শুরু হওয়ার জন্য পুরনো পাতাগুলো বন্ধ করাই নিয়ম। তাই যেসব সম্পর্ক বা পরিস্থিতি দূরে সরে যাচ্ছে সেগুলো নিয়ে মন খারাপ করবেন না। ঈশ্বর আপনাকে এমন মানুষের সঙ্গে যুক্ত করবেন যারা আপনার ভবিষ্যতের পথে সহায়ক হবে এবং আপনার যোগ্যতাকে সম্মান করবে। ৯ জানুয়ারি থেকে ১৬ জানুয়ারির মধ্যে অর্থ সংক্রান্ত বিষয়ে ভাগ্যের সহায়তা বাড়বে। হঠাৎ করে কোনো সুযোগ, অতিরিক্ত আয় বা আটকে থাকা লেনদেন থেকে স্বস্তি আসতে পারে। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রতি মানুষের দৃষ্টি পড়বে এবং আপনি বুঝতে পারবেন যে আপনার পরিশ্রম নীরবে হলেও ফল দিচ্ছে।
এই সময় আপনি যদি নতুন কিছু শুরু করার কথা ভাবেন, তাহলে ভয় না পেয়ে পরিকল্পনা করে এগিয়ে যান, কারণ গ্রহের অবস্থান আপনাকে সমর্থন দিচ্ছে। পরিবারে শান্তির পরিবেশ তৈরি হবে এবং যেসব ভুল বোঝাবুঝি ছিল সেগুলো ধীরে ধীরে কেটে যেতে পারে। মানসিকভাবে আপনি হালকা অনুভব করবেন এবং নিজের ওপর আবার ভরসা ফিরে আসবে। এই সময় ঈশ্বর আপনাকে ইশারার মাধ্যমে পথ দেখাবেন, কখনো কোনো কথার মাধ্যমে, কখনো কোনো ঘটনার মাধ্যমে, আবার কখনো নীরবতার মধ্য দিয়েই আপনি বুঝে যাবেন কি করা উচিত। সকালে ঘুম থেকে উঠে যদি মন অকারণেই শান্ত লাগে বা কোনো দৃঢ় সিদ্ধান্ত মাথায় আসে, তাহলে সেটাকে উপেক্ষা করবেন না। ৯ জানুয়ারি থেকে ১৬ জানুয়ারি আপনার জীবনের সেই সময় যখন সাহস করে এগিয়ে গেলে ভাগ্য আপনার সঙ্গে এক কদম এগিয়ে আসবে। যারা একসময় আপনাকে অবহেলা করেছিল, তারা আপনার অগ্রগতি দেখে চুপ করে যাবে এবং আপনার আত্মবিশ্বাসই হবে আপনার সবচেয়ে বড় শক্তি। এই সময় আপনার জীবনে স্থিরতা আসার পাশাপাশি ভবিষ্যতের জন্য বড় ভিত্তি তৈরি হবে, যা শুধু বর্তমান নয়, আগামী দিনগুলোকেও প্রভাবিত করবে। আপনার পরিশ্রম, ধৈর্য এবং বিশ্বাস একসঙ্গে কাজ করবে, তাই নিজেকে ছোট করে দেখবেন না। ঈশ্বর আপনাকে এই সময়টা দিয়েছেন নিজেকে প্রমাণ করার জন্য, নিজের জীবনকে নতুনভাবে গড়ে তোলার জন্য। ৯ জানুয়ারি থেকে ১৬ জানুয়ারি শুধু কয়েকটা তারিখ নয়, বরং আপনার জীবনের এমন একটি পর্যায় যা আপনাকে আগের চেয়ে অনেক বেশি শক্ত, সচেতন এবং সফল করে তুলতে পারে, যদি আপনি সুযোগগুলো চিনে নিতে পারেন এবং সাহস করে এগিয়ে যেতে পারেন। এই সময় আপনার জীবনে যে পরিবর্তনগুলো আসবে সেগুলো হঠাৎ হলেও অগোছালো হবে না, বরং একের পর এক এমনভাবে ঘটবে যে পরে ফিরে তাকালে বুঝতে পারবেন সবকিছু ঠিক সময়েই ঘটেছে। ৯ জানুয়ারি থেকে ১৬ জানুয়ারির মধ্যে আপনার ভেতরে একটি অদ্ভুত দৃঢ়তা কাজ করবে, যেটা আপনাকে ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে রক্ষা করবে। আগে যেসব বিষয় নিয়ে আপনি দ্বিধায় ভুগতেন, এখন সেগুলো নিয়ে আপনার মন পরিষ্কার থাকবে এবং আপনি জানবেন ঠিক কোনটা করা দরকার। এই সময় আপনার জীবনে এমন কিছু সুযোগ আসতে পারে যা প্রথমে খুব সাধারণ মনে হবে, কিন্তু সঠিকভাবে কাজে লাগাতে পারলে সেটাই ভবিষ্যতে বড় সাফল্যের রাস্তায় নিয়ে যাবে। তাই কোনো সুযোগকে ছোট করে দেখবেন না এবং নিজের যোগ্যতাকে কখনোই অবমূল্যায়ন করবেন না। এই কয়েকদিনের মধ্যে আপনার জীবনে এমন মানুষদের মুখোশ খুলে যেতে পারে যারা এতদিন বন্ধুর ছদ্মবেশে ছিল বা আপনাকে পিছনে টেনে ধরছিল। এতে প্রথমে মন খারাপ হলেও পরে আপনি বুঝবেন ঈশ্বর আপনাকে অপ্রয়োজনীয় বোঝা থেকে মুক্ত করছেন। ৯ জানুয়ারি থেকে ১৬ জানুয়ারির সময়টা আসলে বাছাইয়ের সময়, যেখানে আপনার জীবন থেকে অপ্রয়োজনীয় বিষয়গুলো ধীরে ধীরে সরে যাবে আর দরকারি জিনিসগুলো স্থায়ী জায়গা নেবে। এই পরিবর্তনের ফলে আপনার মানসিক চাপ অনেকটাই কমে যাবে এবং নিজের লক্ষ্য নিয়ে আরও পরিষ্কারভাবে ভাবতে পারবেন।
অর্থ ও কাজের দিক থেকে এই সময়ে আপনার ধৈর্যের পরীক্ষা শেষের দিকে, কারণ আপনি যে পরিশ্রম এতদিন ধরে করে আসছেন তার ফল এখন প্রকাশ পেতে শুরু করবে। কোথাও প্রশংসা, কোথাও সম্মান, আবার কোথাও বাস্তব লাভের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে ভাগ্য আপনার পক্ষেই কাজ করছে। পরিবারে আপনার গুরুত্ব বাড়বে এবং আপনার সিদ্ধান্তকে গুরুত্ব দিয়ে শোনা হবে। এই সময়ে আপনি যদি কাউকে সাহায্য করেন, তাহলে সেই সাহায্য ভবিষ্যতে বহু গুণ হয়ে আপনার কাছেই ফিরে আসবে। ৯ জানুয়ারি থেকে ১৬ জানুয়ারির এই সময়টা আপনাকে শেখাবে কিভাবে নিজের ওপর বিশ্বাস রাখতে হয় এবং কিভাবে ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে হয়। ঈশ্বর আপনাকে এমন পরিস্থিতিতে ফেলবেন যেখানে আপনি নিজেই বুঝে যাবেন আপনি আসলে কতটা শক্তিশালী। অতীতের কষ্টগুলো তখন আর বোঝা মনে হবে না, বরং সেগুলোকে আপনি নিজের শক্তির ভিত্তি হিসেবে দেখবেন। এই সময় আপনি যদি শান্ত থাকেন, অহেতুক তর্ক এড়িয়ে চলেন এবং নিজের লক্ষ্য চোখের সামনে রাখেন, তাহলে খুব শিগগিরই এমন জায়গায় পৌঁছাবেন যেখানে আপনি নিজেকেই ধন্যবাদ দেবেন হাল ছেড়ে না দেওয়ার জন্য। এই সময়টা আপনার জীবনে একটি নতুন অধ্যায়ের সূচনা করছে, যেখানে আপনি শুধু ভাগ্যের ওপর নির্ভর করবেন না, বরং নিজের সিদ্ধান্ত ও কর্মের মাধ্যমেই ভাগ্যকে নিজের পক্ষে টেনে নেবেন। ৯ জানুয়ারি থেকে ১৬ জানুয়ারি আপনার জীবনের সেই সময় হয়ে উঠতে পারে যখন আপনি অতীতকে ছেড়ে ভবিষ্যতের দিকে দৃঢ় পায়ে হাঁটতে শুরু করবেন এবং তখন আর কোনো সন্দেহ থাকবে না যে আপনি সঠিক পথেই এগিয়ে চলেছেন। এই সময় আপনার জীবনের প্রতিটি ঘটনা আপনাকে কোনো না কোনো শিক্ষা দেবে এবং সেই শিক্ষাগুলোই ভবিষ্যতে আপনার সবচেয়ে বড় সম্পদ হয়ে উঠবে। ৯ জানুয়ারি থেকে ১৬ জানুয়ারির মধ্যে আপনি লক্ষ্য করবেন যে আপনার চারপাশের পরিবেশ ধীরে ধীরে বদলাচ্ছে, মানুষের ব্যবহার, কথাবার্তা এবং পরিস্থিতি সবকিছুই যেন আপনাকে নতুন দিকে ঠেলে দিচ্ছে। যেসব কাজ একসময় অসম্ভব মনে হতো, সেগুলো এখন বাস্তবসম্মত মনে হবে এবং আপনি সাহস করে সেই কাজগুলোর দিকে হাত বাড়াতে পারবেন। এই সময় নিজের অন্তরের কথাকে গুরুত্ব দিন, কারণ আপনার অন্তর্দৃষ্টি আপনাকে ভুল পথে যেতে দেবে না। ঈশ্বর আপনাকে ইঙ্গিত দেবেন নীরবতার মধ্য দিয়ে, তাই অযথা তাড়াহুড়ো না করে পরিস্থিতি বুঝে পদক্ষেপ নিন। এই কয়েকদিনে আপনি উপলব্ধি করবেন যে সত্যিকারের শক্তি বাহ্যিক নয়, বরং মানসিক স্থিরতার মধ্যেই লুকিয়ে থাকে। যেসব বিষয় আগে আপনাকে সহজেই ভেঙে দিত, এখন সেগুলো আপনাকে আর দুর্বল করতে পারবে না, বরং সেগুলো থেকেই আপনি অনুপ্রেরণা খুঁজে নেবেন। ৯ জানুয়ারি থেকে ১৬ জানুয়ারির সময়টা আপনার জীবনে আত্মসম্মান ও আত্মমর্যাদা ফিরিয়ে আনার সময়, যেখানে আপনি অন্যের স্বীকৃতির অপেক্ষা না করে নিজেকেই নিজের যোগ্যতার প্রমাণ দেবেন। এই সময় আপনি বুঝতে পারবেন যে সবকিছুর উত্তর বাইরে নেই, অনেক উত্তর নিজের ভেতরেই লুকিয়ে আছে। কাজ, অর্থ ও দায়িত্বের চাপ থাকলেও এই সময়ে আপনি সেগুলোকে সামলানোর শক্তি পাবেন।
আপনি যেভাবে ধীরে ধীরে এগোবেন, তাতে আপনার পথ আরও মজবুত হবে। এই সময়ে হঠাৎ করে কোনো সিদ্ধান্ত আপনার জীবনকে নতুন গতি দিতে পারে, তাই ভয় পেয়ে পিছিয়ে যাবেন না। পরিবার ও কাছের মানুষের সঙ্গে আপনার সম্পর্ক আরও গভীর হতে পারে এবং তাদের সমর্থন আপনাকে মানসিকভাবে দৃঢ় রাখবে। যদি কখনো একা মনে হয়, মনে রাখবেন ঈশ্বর আপনাকে একা ছেড়ে দেননি, বরং আপনাকে নিজের শক্তির সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছেন। ৯ জানুয়ারি থেকে ১৬ জানুয়ারির এই সময়টা আপনার জীবনে এমন একটি পর্যায় হয়ে উঠতে পারে, যখন আপনি আর শুধু স্বপ্ন দেখবেন না, বরং সেই স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেওয়ার সাহসও করবেন। অতীতের ব্যর্থতা আপনাকে আর থামাতে পারবে না, কারণ আপনি বুঝে যাবেন যে প্রতিটি ব্যর্থতাই আপনাকে আরও প্রস্তুত করেছে। এই সময় আপনি যদি ধৈর্য, সততা ও বিশ্বাস ধরে রাখেন, তাহলে অদূর ভবিষ্যতে আপনার জীবনে এমন পরিবর্তন আসবে যা আপনি একসময় কেবল কল্পনাতেই দেখেছিলেন। এই কয়েকদিন আপনার জীবনের গল্পে এমন একটি অধ্যায় যোগ করবে, যেটা আপনাকে আগের চেয়ে অনেক বেশি সচেতন, আত্মবিশ্বাসী এবং শক্ত মানুষ হিসেবে গড়ে তুলবে। এই সময় আপনি ধীরে ধীরে বুঝতে পারবেন যে জীবনে সবকিছু একসঙ্গে বদলে যায় না, কিন্তু সঠিক সময়ে সঠিক জায়গায় ছোট ছোট পরিবর্তনই বড় রূপ নেয়। ৯ জানুয়ারি থেকে ১৬ জানুয়ারির মধ্যে আপনার জীবনে এমন কিছু মুহূর্ত আসবে যখন আপনি থেমে ভাববেন এবং সেই ভাবনাই আপনাকে সঠিক সিদ্ধান্তের দিকে নিয়ে যাবে। আগে যেসব বিষয়ে আপনি নিজেকে দোষ দিতেন বা ভাগ্যের উপর ছেড়ে দিতেন, এখন সেগুলোর দায়িত্ব নিজে নিতে শিখবেন এবং সেখান থেকেই আপনার আসল শক্তির প্রকাশ ঘটবে। এই সময় আপনি অনুভব করবেন যে আপনার কথার গুরুত্ব বাড়ছে, মানুষ আপনার কথা মন দিয়ে শুনছে এবং আপনার উপস্থিতি অনেক পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনছে। এই কয়েকদিনে আপনার জীবনে এমন কিছু সুযোগ আসতে পারে যেগুলো গ্রহণ করার জন্য সাহস দরকার, কিন্তু সেই সাহস দেখাতে পারলেই ভবিষ্যতে স্থায়ী সাফল্যের পথ খুলে যাবে। ঈশ্বর আপনাকে এমন পরিস্থিতির মুখোমুখি করবেন যেখানে আপনাকে নিজের জন্য দাঁড়াতে হবে এবং তখনই আপনি বুঝবেন আপনি আগের চেয়ে অনেক বেশি পরিণত ও শক্ত হয়ে উঠেছেন। ৯ জানুয়ারি থেকে ১৬ জানুয়ারির সময়টা আপনাকে শেখাবে কিভাবে নিজের সীমা ভাঙতে হয় এবং কিভাবে অতীতের ভয়কে পেছনে ফেলে সামনে এগোতে হয়। এই সময় আপনার জীবনে শান্তির গুরুত্ব আরও পরিষ্কার হয়ে উঠবে। অপ্রয়োজনীয় তর্ক, অহেতুক চিন্তা এবং অন্যের মতামত আপনাকে আর আগের মতো প্রভাবিত করতে পারবে না। আপনি নিজের পথ নিজেই বেছে নিতে শিখবেন এবং সেই পথ যতই কঠিন হোক না কেন, আপনি জানবেন যে সেটাই আপনার জন্য সঠিক। পরিবার, কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ধীরে ধীরে ভারসাম্য আসবে এবং আপনি বুঝতে পারবেন যে সবকিছু একসঙ্গে সামলানো অসম্ভব নয়।
৯ জানুয়ারি থেকে ১৬ জানুয়ারির এই সময়টা আপনাকে ভেতর থেকে বদলে দেবে, এমনভাবে যে বাইরের মানুষও সেটা লক্ষ্য করবে। আপনার চলাফেরা, কথাবার্তা এবং সিদ্ধান্তে আত্মবিশ্বাস ফুটে উঠবে। অতীতের কষ্ট তখন আর বোঝা মনে হবে না, বরং সেগুলোকে আপনি নিজের জীবনের প্রয়োজনীয় শিক্ষা হিসেবে গ্রহণ করবেন। এই সময়টা আপনাকে শেখাবে কিভাবে ধীরে কিন্তু নিশ্চিতভাবে এগোতে হয় এবং কিভাবে নিজের জীবনের দায়িত্ব নিজের হাতে নিতে হয়। যদি আপনি এই সময়ে নিজের উপর বিশ্বাস রাখেন এবং ঈশ্বরের দেওয়া ইঙ্গিতগুলো বুঝে চলেন, তাহলে খুব শিগগিরই আপনি এমন এক জায়গায় পৌঁছাবেন যেখানে দাঁড়িয়ে মনে হবে, এই পরিবর্তনটা আসলেই দরকার ছিল।